আল্লাহর হাবিব বলেছেন কবর দুই প্রকার। আমাদের কবরগুলাও ভুল হয়। এটা আমি কয়েকটা কবর দেখেছি, যারা কবর করেন কবরগুলা ওইভাবে করবেন, কবরটা যেন পশ্চিম দিকে ঢাল থাকে, এভাবে হালকা ঢাল, কোন দিকে? পশ্চিম দিকে। পূর্ব দিকে ওচা, পশ্চিম দিকে হবে ঢাল। লাশটা রাখা মাত্র ঘাড় মোড়া দেওয়া লাগবে না, কাত করা লাগবে না। ওই যে কবরের ঢালুর কারণে অটোমেটিক কেবলামুখী তার সিনা দেহ হয়ে যাবে। সিনাটা টোটাল বডিটা কোন দিকে হয়ে যাবে? কেবলামুখী। কারণ কবরটাই তো ঢাল, কবরটাই কি ঢাল। এটা হচ্ছে সুন্নাহ। কিন্তু আমরা এই কবর করি না, আমরা এমন কবর কি করি না, সমান করে লাশটা মোড়া দেয়। আরে ভাই, মোড়া দিলে কি লাভ হবে? ও তো চলে আসে। আপনি কি ঘাড় ভেঙে পশ্চিম দিকে দিয়ে দিবেন? তাহলে কবরটা একটু ঢাল করবেন, যাতে অটোমেটিক লাশটা কি কেবলামুখী হয়ে যায়। অটোমেটিক লাশটা কোন দিকে হবে? কেবলামুখী।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল। তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল দাঁড়ায় বললেন, নবীজি আমি একা সব কটা পোশাক দিয়ে দেব। সত্তর জনকে পোশাক দিলেন। নবীজির আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা অনেক লম্বা, কোনো কাপড় বাজারের গায়ে লাগে না, রেডিমেড আনসাইজ আছে না অনেক সময়, অনেক সময় দেখবেন কারো কারো জুতা এটা অর্ডার দিয়ে নিতে হয় স্পেশাল, আনসাইজ পাও বিশাল লম্বা আছে না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের গায়ে কারো পোশাক, বাজারের কোনো পোশাক লাগে না। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে আমার চাচা আব্দা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার গায়ে এর একটাও হয় না। ওনার মতো আনসাইজ ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ চিন্তা নাই, আপনার চাচা যেমন লম্বা আমিও তেমন লম্বা, আমার একটা নতুন জামা ওনারে দিয়ে দিলাম। তাহলে কয়টা দিল? একাত্তরটা। তাহলে দানবীর ছিল কি না? জিহাদের ময়দানও গেছে, জিহাদের ময়দানও গেছে, কোনো আমল কমতি নাই। শুধু আল্লাহর আইনে রাষ্ট্র চলবে এই একটা কথায় আপত্তি ছিল, এই একটা কথায় আপত্তি ছিল। আজকে যাদেরকে মৌলবাদ আর জঙ্গিবাদ বলে গালি দেন, আমার ভাইরা, নবীজি জানাজায় যাচ্ছে, সাইয়েদানা ওমর এবার আসমানের দিকে তাকালেন, উপরের দিকে কে? কথা বলেন, ওইখানে কে? ওইখানে আছে কে? আমার আল্লাহর দিকে অন্তরের চক্ষু দিয়া তাকায় বলেন, আল্লাহ আপনার সিদ্ধান্তই চূড়ান্ত।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল আর দেরি করো না, যাও মদিনা মুনাওয়ারা আমার নবীজির কাছে লৌহে মাহফুজ থেকে কোরআনের আরেকটা আয়াত নিয়ে যাও, আমার নবীকে শোনায়া দাও, মা কানা লিন-নবী ওয়াল মুমিনুন আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আমার নবী ইমামতির জায়গায় দাঁড়ায় গেলেন। কোন জায়গায়? ইমামতির জায়গায় দাঁড়ায় গেলেন, জানাজা পড়াবে। ঠিক ওই মুহূর্তে জিবরাইল ওহী নিয়ে আসলেন। নবীজির কম্পন শুরু হয়ে গেল, শরীর ভার হয়ে গেল। সাহাবীরা বুঝতে পারলেন নবীজির কাছে ওহী আসছে। নবীজির কাছে কি আসছে? ওহী আসছে। জানাজা থেমে গেল, নবীজি কাঁপতে শুরু করলেন। জিবরাইল নবী কোরআনের আয়াত শোনায়া দিলেন। আল্লাহর নবী দুইটা হাত বাড়াইয়া ওমরকে বলে, ওমর আয় আয় আয়, আমি নবীর বুকে আয় ওমর, আল্লাহ তোর পক্ষে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। এজন্য আমার ভাইরা, আল্লাহ বললেন কোন মুশরিকের জন্যে সত্তরের অধিক ক্ষমা চাইবে তো দূরের কথা, কোন নবী, কোন রাসূল, কোন মুমিন একবার ক্ষমা চাওয়া জানাজা পড়াও হালাল না। এই জন্য আপনি জানাজা দিলেই কেউ জান্নাতি হয়ে যাবে। আজকে বেলাল খন্দকার কি নিয়ে গেলেন? তাকায় দেখেন শূন্য হাত, কিছু নিয়ে গেলেন। কথা বলেন, কিছু নিয়ে যেতে পারছেন কিনা? অবশ্যই নিয়ে গেছেন। তার আমল ভালো আর খারাপ, দুই হাতের কামাই করা আমলগুলা, চোখ দিয়ে কামাই করা আমল, জবান দিয়ে কামাই করা আমল, নাক কপাল দিয়ে সেজদা করা আমল, পাও দিয়ে হেঁটে যাওয়া আমল, হাত দিয়ে হেঁটে যাওয়া আমল, অর্থ ব্যয় করা আমল, ভালো আর মন্দ ওই সব কিছু আজকে তার সাথে নিয়ে গেছে। এটা যাবে, আর কিছু যাবে না। এজন্য আমার ভাইরা, দেহ খাবে পোকে, সম্পদ খাবে লোকে। দেহ খাবে পোকে আর সম্পদ খাবে লোকে। এই দেহ আর এই সম্পদের এত মায়া, অথচ আত্মা জান্নাতে যাবে ওই দিকে কোনো খবর আমরা রাখি না। খবর রাখা দরকার কোন দিকে? ওই দিকে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আত্মা কয় প্রকার? তিন প্রকার। আজকের এই উবায়ের কথা কেন বললাম? আজকে সিদ্ধান্ত নেন, আল্লাহ আমি যখনই যেভাবে যেখানেই থাকবো সর্বত্র একমাত্র তুমি আল্লাহকেই মানবো, তোমার একটা আইনও একটা বিধানও অমান্য করব না। কারণ আমি যদি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো হয়ে যাই, আমার উপায় নাই, আমার কোনো উপায় নাই। ও আল্লাহ, এই জন্য আমরা অতীতে যত ভুল করেছি আমাদেরকে মাফ করে দাও। আমরা অতীতে যত ভুল করেছি মাফ করে দাও। সামনের জীবনটা কোরআনের মধ্যে আমাদের ঢুকাইয়া দাও, নবীজির আদর্শের মধ্যে ঢুকাইয়া দাও।
এই জন্য আমার ভাইয়ের আজকের এই জানাজা কেউ পরকার নাই পরক, কবর কেউ দেখার নাই দেখ, যদি মুমিন হয়, আল্লাহওয়ালা হয়, কোরআন দিয়ে জীবন চালায়, মৃত্যুর এক সেকেন্ডের মধ্যে রুহ চলে গেছে কোথায়? জান্নাতে। রুহ চলে গেছে কোথায়? জান্নাতে। কারণ রুহ তিন প্রকার, মুতমাইন্না আম্মারা, মুতমাইন্না আম্মারা লাওয়ামা, আম্মারা লাওয়ামা মুতমাইন্না, এটা নবীজির কথা। আম্মারা হচ্ছে এমন নফস, কখনো ভালো কখনো খারাপ, নামাজও পড়ে আবার সুদও খায়, আছে না নাই? হ্যাঁ, অনেক দেখবেন নামাজও পড়ে আবার সুদও খায়, রোজাও রাখে আবার মিথ্যা কথাও বলে, ওজনে কম দেয়, আছে কি নাই? অমিয়া এমন ব্যবসায়ীও আছে, এমন ব্যবসায়ী আছে, এই যে আমার এটা মার্কেটের কাছে মসজিদ, কত দোকানপাট, এমন ব্যবসায়ী আছে ভালো মানের চাউলের সাথে মন্দটা ঢুকাইয়া প্যাকেট করে, ভালো তেলের সাথে দুই নাম্বারটা ঢুকাইয়া প্যাকেট করে, ভালো আটার সাথে দুই নাম্বারটা ঢুকাইয়া প্যাকেট করে, ভালো ডাইলের সাথে দুই নাম্বারটা ঢুকাইয়া প্যাকেট করে, এক নাম্বার ব্র্যান্ডের বলে চালায় দেয়। আমি আল্লাহর কসম দিয়াই মসজিদের মিম্বরে বসে বললাম, আপনি যত ইবাদত করেন এরপরে কপালে লিখে নেন জাহান্নামী। যত ইবাদত করেন লিখে নেন কপালে আপনি জাহান্নামী, আল্লাহর কসম আপনি জাহান্নামী। কারণ কত হাজার হাজার মানুষের কাছে আপনি ঋণগ্রস্ত। আপনি তেল বেচলেন তীর কোম্পানির ভিতরে ঢুকাইলেন লোকাল, আটা বেচলেন আকিজের ভিতরে ঢুকাইলেন এর চেয়ে নিম্নমানের, ডাল বেচলেন একটা ওটার ভিতরে ঢুকাইলেন আরেকটা। আপনি জাহান্নামী, কারণ আপনি হাজার হাজার মানুষকে প্রতারণা করেছেন। ওই সমস্ত দোকানগুলোতে যারা চাকরি করেন, চাকরি ছেড়ে দিয়ে রিক্সা চালান ভালো। মালিক যদি চোর হয়, চোরের সাথে থাইকে আপনিও চোর, অতএব রিক্সা চালান, চাকরি ছেড়ে দেন। ওর কপালে একটা থুতু মেরে পারলে একটা শটকানা মেরে চলে যান। বলছে বেটা মালিক, তুই যদি চোর হোস আমরা কর্মচারী কোথায় যাব? অনেক কর্মচারী বলে আমাদের দোষ নাই, মালিকে বলছে বাইরে তুমি তো করো। অমিয়া দশজন যদি চুরি করে হুকুমের আসামি ধরা পড়ে না, দশজনের এই শাস্তি হয়। হ্যাঁ, চুরি করছে দশজনে, হুকুম দেয় কয়জনে, লিডার কয়জন? একজন। ধরা পড়ছে দশজন একসাথে, শাস্তি কয়জনের? লিডার রাইকা বাকিটি ছেড়ে দেয়। ওরা বলে আমরা করি নাই, আমাদেরকে বলছে। এ কথা বললে মাপ আছে? মাফ নাই। এজন্য এই সমস্ত দোকানগুলোতে যারা চাকরি করেন, কাপড়ে কম দেয়, মিথ্যা কথা বলে, মাপে কম দেয়, ভেজাল মিশায়, আছে না নাই? চাকরি ছেড়ে দেন। রিজিকের মালিক কে? রিক্সা চালান, বাদাম বিক্রি করেন, সংসার চালাবে আল্লাহ তাআলা। ওর মতো দুষ্ট লোকের কাছে চাকরি করার দরকার নাই। আর এমন মালিক যারা আছেন জেনে রাখেন, হাজার হাজার মানুষের কাছে ঋণগ্রস্ত, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে আপনি কি ঋণগ্রস্ত।
অমিয়া বুট বেচবে, রমজান আসতেছে, উপরের গুলো ভালো, ভেতরের গুলো পোকা, আছে না নাই? তরকারিওয়ালা দেখবেন তরকারিটা সাজাইছে, পচাটা পোকরাটা নিচে, উপরে ভালো পিঠটা। আফসুস, নবীজি বলেছেন খারাপটা উপরে রাখো, মানুষ যেন দেখে নেয়। উপরে রাখো কোনটা? খারাপটা, পোকরাটা, পচাটা। খারাপটা উপরে রাখো, মানুষ যেন দেখে নেয়। এটাই হলো ইসলাম, এরাই হলো মোমেন। এজন্য আম্মারা কাকে বলে? ওই লোকের আত্মা আম্মারা, যে ভালো করে আবার মন্দ করে, এটা আম্মারা। আম্মারা একদিন জান্নাতে যাবে অনেক শাস্তি ভোগ করার পরে, যদি শিরক বেদাত না করে, যদি শিরক বেদাত না করে একদিন জান্নাতে যাবে অনেক শাস্তি ভোগ করার পরে। আর একটা আছে লাউয়ামা, সব কালি খারাপ, ভালো কিছু বুঝে না, আছে না? কয় কেমন একটা মানুষ, তার জীবনে ভালো কিছু নাই, সব কালি খারাপ, আছে কি নাই? এটাকে বলে লাউয়ামা, চিরস্থায়ী জাহান্নামে থাকবে, কোনোদিন নাজাত পাবে না। আরেকটা হচ্ছে মুতমাইন্না, শুধু ভালো কাজ করে, মন্দটা বুঝে না, মন্দ করে না। কখনো যদি মনের অজান্তে ইচ্ছার বাহিরে মন্দ হয়ে যায়, শয়তানের প্ররোচনায় পড়ে ভুল করে ফেলে, সাথে সাথে নামাজ পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদে, ডাক দিয়া কয় আল্লাহ ভুল করেছি, মাফ করে দেন। ভুল করেছি, কি করেন? মাফ করে দেন। এটা হলো আম্মারা, ভুল করে কিন্তু করতে থাকে না, ভুল করার ইচ্ছা রাখে না, আশাও করে না, ভুল করে না জেনে না বুঝে অথবা হঠাৎ শয়তানের প্ররোচনায় পড়ে ভুল করা মাত্র আবার কি করে? ফিরে আসে। আম্মারা পাপ করে না কিন্তু হয়ে যায়, এটা ক্ষমা করে ফিরে আসে। এই জন্য আল্লাহ বলেছেন রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। ও বান্দা, তুমি ভুল করে ভুলে গিয়ে ইচ্ছার বাহিরে যে অপরাধটা হঠাৎ হয়ে যায়, ওটা আমি আল্লাহ ফেরেশতাদেরকে লিখতেও দেই না, ওটা মাফ করে দেই, ফেরেশতাদেরকে লিখতেও দেই না। তা আমরা কোন নফস হতে চান? মুতমাইন্না। মুতমাইন্না কারা হতে চান? আল্লাহু আকবার। মুতমাইন্না কারা হতে চান? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, বলি আমিন। ও আমার ভাইরা, আপনি যদি মুতমাইন্না হয়ে যান, এই তো আপনাদের আজকের লাশ এই কবরস্থানে দেওয়া হবে। কোন জায়গা না জায়গাটার নাম? জায়গাটার নাম কি? এই ডেমরা ট্যাংরাতেই কবর দেওয়া হবে। আপনার আমার কত আপনজন কালের পরিক্রমায় সময়ের পরিবর্তনে হইতে পারে আজকে যেখানে ওনারে কবর দিবে এর নিচে আরেকটা লাশ আছে, এখানেই হয়তো আরেকটা কবর আছে, অথবা একদিন এইটার উপরে আরেকটা কবর কি হবে না হয় না? আমার ভাইরা, কবর কয় প্রকার?
বলেন দেখি। আল্লাহর হাবিব বলেছেন কবর দুই প্রকার। আমাদের কবরগুলাও ভুল হয়। এটা আমি কয়েকটা কবর দেখেছি, যারা কবর করেন কবরগুলা ওইভাবে করবেন, কবরটা যেন পশ্চিম দিকে ঢাল থাকে, এভাবে হালকা ঢাল, কোন দিকে? পশ্চিম দিকে। পূর্ব দিকে ওচা, পশ্চিম দিকে হবে ঢাল। লাশটা রাখা মাত্র ঘাড় মোড়া দেওয়া লাগবে না, কাত করা লাগবে না। ওই যে কবরের ঢালুর কারণে অটোমেটিক কেবলামুখী তার সিনা দেহ হয়ে যাবে। সিনাটা টোটাল বডিটা কোন দিকে হয়ে যাবে? কেবলামুখী। কারণ কবরটাই তো ঢাল, কবরটাই কি ঢাল। এটা হচ্ছে সুন্নাহ। কিন্তু আমরা এই কবর করি না, আমরা এমন কবর কি করি না, সমান করে লাশটা মোড়া দেয়। আরে ভাই, মোড়া দিলে কি লাভ হবে? ও তো চলে আসে। আপনি কি ঘাড় ভেঙে পশ্চিম দিকে দিয়ে দিবেন? তাহলে কবরটা একটু ঢাল করবেন, যাতে অটোমেটিক লাশটা কি কেবলামুখী হয়ে যায়। অটোমেটিক লাশটা কোন দিকে হবে? কেবলামুখী। আমার ভাইরা, কবর হলো দুই প্রকার। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউযাতুম মিনান নার, আল কবরু রাউযাতুম মিল জান্নাহ, ওয়াল কবরু হুফরাতুম মিনান নার। নবী বলেন কবর হলো দুই প্রকার। এক প্রকার কবর প্রজ্বলিত জাহান্নামের আগুন। কারো কবর প্রজ্বলিত জাহান্নামের আগুন, রাখা মাত্র কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। মৃত্যুর সময় তার কষ্ট হতে থাকবে। যদি লাউয়ামা হয়ে যান, যদি আম্মারা হয়ে যান, মৃত্যুর সময় আপনার কষ্ট চলতে থাকবে, এত যন্ত্রণা, এত কষ্ট হবে। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করে একটা লোকরে উঠাইলেন, কুম বিইজনিল্লাহ, ওঠো আল্লাহর আদেশে। লোকটা হাজার হাজার বছর আগের মৃত্যু। আলোচনার পরে সাইয়েদনা ঈসা বললেন, ফামুতুল্লাহ, তুমি আল্লাহর আদেশে মরে যাও। লোকটা বলল, ও ঈসা, আপনার হাত ধরি পায়ে পড়ি, আপনি যা খুশি তাই বলেন, আমারে আর মৃত্যুর কথা বলবেন না, মৃত্যুর কথাটা আমার কানে শোনায়েন না। হযরত ঈসা বললেন, কারণ কি? আমি তো মৃত থেকেই তোমাকে আল্লাহ জেতা করলেন। বলে সাইয়েদনা ঈসা, সাড়ে তিন হাজার বছর আগে আমার মৃত্যু, ওই মৃত্যুতে আমার এত কষ্ট, এত যন্ত্রণা হয়েছে, আজও আমার ওই মাইরের ব্যথার কষ্ট যায় না। সাড়ে তিন হাজার বছর হয়ে গেছে, আমার মৃত্যুর যন্ত্রণা আজও কমে নাই, আবার যদি মরি আমার উপায় নাই। সাইয়েদনা ঈসা বললেন, এবার আর তোমার কষ্ট হবে না। আমার ভাইরা, এই জন্য যদি লাউ আমার মুতমাইন না হন উপায় নাই। দেহটা বের করতে, রুহটা বের করতে এত কষ্ট হবে, এত যন্ত্রণা হবে। নবীজি বলেন, তুমি জীবিত অবস্থায় যদি তোমার চামড়াগুলো টেনে টেনে খুলে ভেতর থেকে কলিজা কানা চাপে আর খোলে তোমার যত কষ্ট হবে, এর চাইতে হাজার হাজার গুণ বেশি যন্ত্রণা তোমার মৃত্যুতে হবে। যদি তুমি পাপী হয়ে যাও, লাওয়ামা আম্মারা হয়ে যাও, মৃত্যুর যন্ত্রণার মতো আর কোনো যন্ত্রণা নাই। এটা জাহান্নামের যন্ত্রণার চাইতেও কঠিন যন্ত্রণা। এজন্য আল্লাহ আমাদের মৃত্যুর আযাব থেকে বাঁচাইয়া দে।